কি রান্না হচ্ছে আজকে? টমেটোর ঘ্রাণ তো পুরো একদম পাগল হয়ে যাচ্ছি, টকটক একটা ঘ্রাণ। করা বুঝলাম না, ও সব কিছু উঠাইতেছে। কি হবে এটা দিয়া? ডাল হবে, টক ডাল, টক আলুর ডাল জন্য যাচ্ছে প্রথমে আলু ভাজে না, সরি আলুর ডালের জন্য যাচ্ছে প্রথমে তেল, যাচ্ছে এরপর এটা কি জিরা না পাঁচফোড়ন, পাঁচফোড়ন গেছে ঘ্রাণ যা হয় না, পেঁয়াজ কুচি করে কাটা পেঁয়াজ সুন্দর করে এগুলাকে ভেজে নেওয়া হচ্ছে। এরপরে যাবে স্বাদ মতো হলুদ, পেঁয়াজ মরিচটা ভেজে নিচ্ছি। এরপর আলুগুলোকে দেওয়া হবে। এখন একটা সেরকম একটা ঘ্রাণ বেরোচ্ছে, এগুলোকে একটু কেটে কেটে দিতে হবে। দেখতে পাচ্ছেন আলুগুলো একদম খুন্তি দিয়ে যেন লেগে না যায়, আবার লাগার কথা, কারণ হচ্ছে ও লাগলে আবার স্বাদ লাগে, তো অন্যরকম স্বাদ হয়। দেখতে পাচ্ছেন ভেজে একদম পুরো লাল লাল করে ফেলছি। এরপর হচ্ছে হচ্ছে হলো জিরা বাটা, সবাই গেল জিরা বাটা দেওয়া হয়েছে স্বাদটা দ্বিগুণ করার জন্যে। আবার একটু ভাজা হচ্ছে, ভাজলে কাঁচা ঘ্রাণটা থাকে না। এই ভাজিটা আমাকে সেই লাগে। এই যে ভাজিটা, এটা ভাতের সাথে খাওয়া যায়, যেহেতু একটা স্বাদ লাগে। এরপর যাচ্ছে গরম করে রাখা জল। ঝোলটা অনেক থমথম হবে না, গাঢ় হবে, কারণ আমরা তো ঝোলে জল কম দিয়েছি। বাহ, এই যে বুদবুদ করা শুরু হয়ে যাবে এখন। আর এই সময় কিন্তু আগুনটা একদম যত জোরে দেওয়া যায় দিতে হবে।
সাইনবোর্ডটাকে বিয়ে হয়েছে কত সালে
বাহ, সেই হচ্ছে, সেই পুরো সেই হচ্ছে, একটা থমথমে সেই।
শুধু দিয়ে দিলে একবার।
ওটা হচ্ছে টক, আহা চার হবে না, পুরো টক টক ভাব। ও একদিকে বুদবুদ শুরু হয়ে গেছে। দিয়ে দাও, দিয়ে দাও, টক হবে টক, যা সুন্দর খাওয়া হবে আজকে। ওয়াও, সেই হচ্ছে পুরো একদম। তুমি একদম বেশি থমথমে করে ফেলছো তাই না?
ঠিক আছে।
অনেক থমথমে করে ফেলছো। চুলা বন্ধ করে দেওয়া হয়ে গেছে, একদম পুরো থমথমে হয়ে গেছে। শুনিয়ে এসো দেখি এক করে। গরম গরম ভাত, ধোয়া উঠতেছে, গরম গরম ভাত। বাহ, এবার আসছে শাক ভাজি, নাপা শাক ভাজি, তাই না? নেলপা নেলপা হয় নাপা শাক ভাজি। বাহ, আসবে আমার পছন্দের মাছ। এতগুলো দিচ্ছ কেন, তুমি খাবো না? দুই পিস দিয়েছো, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আরও বেশি দিতে পারো। ও মাছটা তো হয়েছে না, এটা পরে নেবো, ওটা পরে, আগে এইগুলো দিয়ে খাবো, এরপর ডাল। আজকে এই যে আমাদের হচ্ছে হলো রাত্রেবেলা খাবার, এটা হচ্ছে নাপা শাক। নাপা শাকটা নাপা নাপা টাইপের হয়, এটা দিয়ে হচ্ছে আপনার পেলকা ভালো লাগে, ওটা একদিন খাওয়াই দেখাবো। এদিকে একটু হুম, অনেকদিন পর খাচ্ছি নাপা শাক। হুম, আমার পছন্দের মাছ এটা হচ্ছে কি বলে বাটা মাছ। হুম, একটু পোড়া পোড়া হয়েছে ভাজিটা, দেখায়। হুম, দিব আবে দিয়েছি। এবার ডাল, ও গরম, এখন বছরের আলুর ডাল, থমথমে আলুর ডাল, ও ধোয়া উঠতেছে, টমেটো দেওয়া টক টক। দেখতে পাচ্ছি আলুর ডাল, নাপা শাক দিয়ে আলুর ডাল, কম্বিনেশনটা জোস। আমি গরম কি করে খাবো এখানে একটু। হুম, একটা টক টক একটা ভাব মুখের মধ্যে দিলেই। আবার এটা নিয়ে দেখাই, জাস্ট ডালটা গরমে ধরতে পারতেছি না। হুম, মানে হুম, আর টক টক ভাব আছে আলুর মধ্যে। আমার কাছে এত সুন্দর লাগতেছে। এটার মধ্যে মাছ পড়লে মাছটা অনেক সুন্দর খেতে হইতো, যদি মাছ পড়তো আর কি। হুম, মাংস ফেল এই ডালের সাথে, মিসিং ফিশ মানে মাছ মিশ। আপনারা তো এটা রান্না করে দেখছেন, ট্রাই করতে পারেন। আলুর দাম কম, ঢাকা শহরে এখন তিন কেজি একশো, তো আলু খাইতে সমস্যা নেই। আর টমেটোর দাম কমে গেছে, আলু টমেটো কম্বিনেশন করে সুন্দর একটা খাবার। ধন্যবাদ সবাইকে।